ভক্ত যখন তার সাধনার শেষ চূড়ায় পৌঁছে যায় তখন আর ভগবানকে ডাকে না, কারণ ভগবান তার হৃদয়ে বাঁধা থাকেন, সদা সর্বদা থাকেন। ভাগবত ভক্ত ভগবান তখন একাকার হয়ে যায়। কে কাকে ডাকবে? আমি বোধ থাকলে তবে তো ভগবানকে ডাকবো। আমি ভগবানের থেকে আলাদা বোধ থাকলে তবে তো ভগবানকে ডাকবো। যখন আমার সেই বোধটাই হারিয়ে গেছে তখন আর ডাকার দরকার হয় না, ভেতর থেকে সর্বদা সে স্ফুরণ হতে থাকে। তা ভগবানের সে স্ফুরণটা কি? মা বলছেন শান্তির ঘট বসানো ছিল, শান্তি থাকে একদম, কোনো কিছুতে অশান্তি হয় না, কোনো কিছুতে এদিক ওদিক হয় না, মান অপমানে কোনো কিছুতে না, একটুও। সে ভগবান মানে কিন্তু শান্তির ঘট বসানো।